নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে আমি কয়েকটি মিষ্টি আলুর গাছ বসিয়েছিলাম। তো সেই গাছ থেকে কত সুন্দর মিষ্টি আলু হয়েছে। তো গাছগুলোকে আমি কিসের মধ্যে বসিয়েছিলাম এবং আরও কি কিসে কিসের মধ্যে বসালে এই মিষ্টি আলুটা ভালো হয়, আর কীভাবে মাটি প্রস্তুত করেছিলাম এবং এই মিষ্টি আলু চাষ করে আমি কি কি উপকার হলো, তো সব কিছু আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব এবং বলবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, কয়েকটি মাত্র কয়েকটি গাছ থেকে কিন্তু প্রায় এক গামলা মতো আলু হয়েছে। তো যাই হোক, চলুন শুরু করি। তো তার জন্য প্রথমেই আমি মাটি প্রস্তুত করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাটিটাকে রোদে শুকোতে দিয়েছি, কেননা এটা আমার পুরনো মাটি। আমার এই মাটিতে আগে কোনো গাছ বসানো ছিল, তাই জন্য একটু রোদে দিয়ে দিলাম, তাহলে মাটিটা আমার জীবাণুমুক্ত হয়ে যাবে এবং সুন্দর হবে, সেই জন্য রোদে শুকিয়ে নিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ছাই। মাটি যে পরিমাণে নিয়েছি তার চার ভাগের পাঁচ ভাগের এক ভাগ ছাই নিয়েছি, কেননা খুব বেশি ছাই নেওয়ার দরকার নেই। খুব বেশি ছাই নিলে বর্ষাকালে ছাই অনেকটা জল ধরে রাখবে, তাতে করে আমাদের গাছে ক্ষতি করবে। কারণ এটা আলু গাছ, আলুটাই কিন্তু বেশি জল পেলে পচে যায়, সেই জন্য আমাদেরকে একটু ভেবেচিন্তে মাটিটা তৈরি করতে হবে। আর যে কোনো জিনিস দিয়েই করুন না কেন, সঙ্গে একটু সর্ষে খোল বা একটু গোবর সার, একটুখানি ছাই মিশিয়ে নেবেন, তাহলে মাটিটা ঝুরঝুরে হবে, মাটিতে পটিন থাকবে। সেভাবে মাটিটা প্রস্তুত করে নেবেন। তো আমি কিছুটা গ্যামাক্সিন পাউডার, কিছুটা ছাই, কিছুটা গোবর সার, কিছুটা সর্ষে খোল দিয়ে মাটিটা প্রস্তুত করে নিয়েছিলাম। তো তারপরে একটা নেট দিয়ে আমি টেন্ট হোলটা বন্ধ করে নিয়েছিলাম। তারপরে সুন্দর করে মাটি সাজিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। তারপরে গাছের লতাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে আমি বসিয়ে দিচ্ছি। আর এই ডগাগুলো কিন্তু আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কেননা আমার এই লতাগুলো একটু পুরনো হয়ে গেছে, তাই বাইরে রাখলে শুকিয়ে যেত রোদে, তাই জলে ভিজিয়ে রেখেছিলাম একদিন মতো। তো যাই হোক, তাতে কোনো ক্ষতি নেই। তো তারপরে দেখতে পাচ্ছেন আমি মাটিগুলোকে গর্ত গর্ত করে লতাগুলোকে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এই আলু গাছ কিন্তু খুব একটা যত্নের প্রয়োজন পড়ে না, এবং যে এই লতাগুলো থেকে গাছ হবে কি না, শেকড় বাকড় লাগবে কি না, ওই ধরনের কিন্তু কোনো ব্যাপার নেই। শুধুমাত্র একটু লতা বা একটু কাণ্ড ভেঙে আমরা সুন্দর মাটিতে বসিয়ে দিলে, বসিয়ে দিয়ে জল দিলে, একটু পরিচর্যা করলেই কিন্তু এই মিষ্টি আলুর গাছটা হয়ে যায় একদম বিনা যত্নে। তো দেখতেই পেলেন আমি গাছটাকে, গাছগুলোকে বসিয়ে দিয়েছি এবং যেখানে যেখানে মাটির কম মনে হচ্ছে সেগুলোকে আমি মাটি, গাছের গোড়াগুলোকে মাটি দিয়ে ঢেকে ওপর থেকে সুন্দর করে জল দিয়ে ছিটিয়ে দেবো। তারপরে আমি গাছগুলোকে চারটাকে যেখানে রাখবো তার জায়গা মতো বসিয়ে দেবো।
তো যাই হোক, আমি এই যে সুন্দর করে গাছগুলোকে লাগিয়ে মাটি দিয়ে ঢেকে জল দিয়ে বসিয়ে দিয়েছি। তো চলুন এক দেড় মাস পর গাছগুলো কেমন হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন গাছগুলো কিন্তু সব নতুন হয়ে ডোগা বেরিয়ে এসছে এবং ডোগাগুলো কিন্তু আমি একটু করে ভেঙে দিচ্ছি। তো ভেঙে দিলে কী হবে, গাছটা আর একটু ঝোপালো হবে এবং এই গাছ থেকে যে প্রচুর পরিমাণে শাক হবে, এই শাকে কিন্তু খুব পুষ্টি রয়েছে, প্রোটিন রয়েছে আর শাকটা কিন্তু খেতেও অনেকটা সুন্দর। তাই এই শাকটাকে খাওয়ার জন্য আমি এমনি করে ডোগাগুলোকে ভেঙে দিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু আমি ভিডিও করে রেখেছি, প্রায়ই কিন্তু এখান থেকে আমি শাকগুলো তুলে আমি রান্নার কাজে, রান্নায় খাওয়ার কাজে ব্যবহার করতাম। তো দেখুন যখনই শাক তুলি তখনই কিন্তু এরকম এক গামলা করে শাক হয়। তো বন্ধুরা এমনি করে শাক খেতে খেতে কিন্তু আমার প্রায় বছর ঘুরে এসেছে, এর মধ্যে বর্ষা পেরিয়ে গেছে। তো বর্ষাতে প্রচুর হয়েছিল এই শাক, পুরো একদম চারটার চারিদিকে ছড়িয়ে ছাদের মধ্যে পড়ে গেছিলো। তো আমি কিন্তু সব শাকের আগাগুলো কেটে দিয়েছিলাম, কেননা বর্ষাকালে জল জমে গিয়েছিলো ছাদে, সেই জন্য শুধুমাত্র গোড়াগুলো রেখেছিলাম যে বর্ষাটা পার হলে, শীত শুরু হলে আমি আলুগুলোকে তুলব। তো যাই হোক, এখন কিন্তু শীতের শুরু, তাই আলুগুলো তুলে নিচ্ছি। তো চলুন আলুগুলো কেমন হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন মাটিটা প্রচুর শক্ত, কিছুতেই মাটিটা খুঁড়তে পারছিলাম না। তো যাই হোক, চেষ্টা চালাচ্ছি অনেকক্ষণ থেকে যে মাটিটাকে তুলে নেব। তো শেষ পর্যন্ত আর মাটিটা তুললাম না, চারটাকেই সরাসরি উপড়ে দিলাম। তো দেখুন চারটা এদিকে নিয়ে এসে আমি একজনের সাহায্য নিয়ে তো চারটাকে উল্টে দিয়েছি। তারপরে দেখুন শেকড়ে আর আলুতে চারের নিচটা পুরো জড়িয়ে গেছে আর চারের কিন্তু একদম নিচ পর্যন্ত ঠেকে গিয়েছিল। তো যে যেমনিভাবে জায়গা পেয়েছে সে তেমনিভাবেই আলুটা হচ্ছে, বাঁকা তেরা বিভিন্ন রকমের হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো চলুন মাটিগুলো ভেঙে ভেঙে দেখি কতগুলো হয়েছে। তো বেশ অনেক কয়েকটি হয়েছে, ভালোই হয়েছে দেখুন, আর সুন্দর মোটা হয়েছে, বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই আলুগুলো কিন্তু আমাদের যে চালের বস্তা বা বড় বড় গ্রো ব্যাগ তার মধ্যে কিন্তু খুব সুন্দর হয়, কারণ যতটা জায়গা দেওয়া যাবে এবং মাটিটা যতটা নরম হবে, উর্বর হবে, তত কিন্তু এই আলুর ফলনটা এবং আলুর সাইজটা ভালো হবে। তো দেখুন আমার আলুগুলো, তো দেখে আমরা বেশ হাসছিলাম, সবাই মজা নিচ্ছিলাম যে আলুগুলো দেখতে কেমন হয়েছে, মানে চারের মধ্যে যে যেমনি পেরেছে সে তেমনি লতিয়ে গেছে। তো যাই হোক, তবুও আমার অনেক ভালো লেগেছে যে ছাদ বাগানে এত সুন্দর আলু হয়েছে, আর আলুগুলো খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, মিষ্টি হয়েছিল। তো দেখুন বেশ ছোট্ট একটা চারের মধ্যে কয়েকটি মাত্র গাছ বসিয়েছিলাম, তা থেকে প্রচুর পরিমাণে শাক খেলাম। শাকে প্রচুর উপকার ছিল, আর শাকের খাওয়ার যে স্বাদটা এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, তাই বাড়িতে বসে সেই স্বাদটা আমি নিয়েছিলাম। তো আমার সব দিক থেকে মিলিয়ে খুবই সুন্দর লেগেছে এবং ছাদ বাগানে আমি মিষ্টি আলু ফলাতে পেরেছি, এটার জন্য আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পেলেন বিনা যত্নেই অল্প একটু খাটনিতেই কত সুন্দর আমি মিষ্টি আলু চাষ করেছি। তো আপনারাও এক দুবার এরকম বসিয়ে দেখবেন। ছাদ বাগানে হলে ছাদ বাগানে, আর নাহলে যদি জমিতে হয়, বাড়িতে হয়, মাটিতে হয়, তাহলে সেখানেই বসিয়ে দেখবেন। বিনা যত্নে কিন্তু খুব সুন্দর এরকম আলু হয়। তো যাই হোক, দেখতেই পেলেন আমার আলুগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যারা আমার সঙ্গে এতক্ষণ রয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সঙ্গে থাকার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ফেসবুক পেজটি ফলো করে রেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আপনারা একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখা করব পরে আরও কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, যেমন ধরুন বাদাম চাষ, আরও বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল। তো আপনাদের যদি দেখতে ভালো লাগে তো আপনারা সেই ভিডিওগুলো দেখবেন আমার চ্যানেলে গিয়ে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা করবো পরে কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। নমস্কার।